মানুষ এবার ঈশ্বর পাবে সামান্য কোটি বস্ত্র পরিয়ে ক্রুশে আরোপ করলো যিশুকে চার চারটে সৈন্য যারা তদারক করছিল তারা বসল যিশুর পোশাক নিয়ে ভাগাভাগি করতে কেউ নিল বাস কেউ বন্ধ জামাটা এক সিলাই নেই কোথাও সমস্তটা একসঙ্গে বুনে তোলা বুঝি ওর মার তৈরি কিন্তু জামাটাকে তো আর ছেড়ে চার ভাগ করা যায় না এসো আমরা জুয়ো খেলি দেখি কার বরাত খোলে যিশু নিদারুণ যন্ত্রণায় বৃদ্ধ হচ্ছেন আর তারই ক্রুশের নিচে বসে যুও খেলছে সৈন্যরা নিপীড়িত মানুষের মধ্যে কাঁদছে নিঃশ্ব আমরা সেদিকে দেখছিও না তাকিয়ে কে কোন ভোগ্যবস্তু আয়ত্ত করতে পারি তারই ফিকিরে বসেছি জুয়ো খেলতে চরম মুহূর্তেও পাপিকে ত্যাগ করেন না যিশু চরম মুহূর্তেও তিনি পাপির প্রতিবেশী একেবারে বাস্তব কাজটিতে নেমে সক্রুশ থেকে পুত্রত্ব দেখাও আবার বলা বলি করছে যদি পুত্র হত ভগবান নিশ্চয়ই ওকে ভালোবাসতেন আসতেন সাহায্য করতে যখন কেউ আসছে না বোঝা যাচ্ছে ওর বাহাদুরি ওর বাহাদুরি যিশু যদি আসতেন নেমে কি প্রমাণ হতো প্রমাণ হতো ঈশ্বর প্রেম ক্রুশ পর্যন্তই যেতে পারে ক্রুশ অতিক্রম মৃত্যু পর্যন্ত যেন যতক্ষণ ক্রুশকে বপন করে আনছে ততক্ষণই প্রেম যেই ক্রুশে বৃদ্ধ হল আর প্রেম নেই যেন প্রেমের কোথাও টানা যায় সীমারেখা বলা যায় এতটুকু এত দূর এই অবধি শুধু বাঁচালেই প্রেম মারলে প্রেম নয় এমন কোন যন্ত্রণা আছে যা প্রেম বইতে পারে না এমন কোন লাঞ্ছনা আছে যা পারে না ক্ষমা করতে যিশু হঠাৎ করে উঠলেন হে ঈশ্বর আমাকে তুমি কেন ত্যাগ করলে এ কান্না তো আমাদের কান্না এ নালিশ তো আমাদের নালিশ যিশু যদি যন্ত্রণার মধ্যে প্রসন্ন হাসি মুখে বিদায় নিতেন নীরবে আমাদের মনে হতো তিনি বুঝে আমাদের নন। ঈশ্বর হয়ে তিনিও ছেড়ে গিয়েছেন আমাদের তিনি আত্মনাদ না করলে আমাদের কান্নায় তার কাঁদা হতো না আমাদের রক্তে ছড়ত না তার বুকের রক্ত মানুষ ঈশ্বরকে হত্যা করল মানুষকে বাঁচিয়ে দিলেন ঈশ্বর মানুষ ঈশ্বরকে দিল নশ্বরতা ঈশ্বর মানুষকে দিলেন অমরত্ব ঈশ্বর মানুষ হয়েছেন মানুষ এবার ঈশ্বর হবে